গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। যাই হোক, অনেক কদিন ব্লগ দেওয়া হয়নি, বড় ভিডিও শুরু করা হয়নি, মিনি ব্লগ করেছিলাম। তো আজকে ভাবলাম অনেকদিন পর ভিডিওটা শুরু করা যাক, রোজ তো বড় ভিডিও দেওয়া হয় না। এখন বাজে 9টা, আমার কাজ হয়ে গেছে, এবার আমি নিচে যাব, রান্না করব, দেখি কি রান্না হবে। আর আজকে হচ্ছে শনিবার, আজকে শনিবার, তাই বড় ছেলে স্কুল নেই। গুবলুকে খাওয়ানো হয়ে গেছে, গুবলু নিচে গেছে, আর বড় ছেলে গেছে পড়তে, চলে আসবে, অনেকক্ষণ গেছে, 6:30টার সময় পড়তে গেছে। এখন বাজে 9টা, বা আসার সময় হয়ে গেছে। আমার চা খাওয়া হয়ে গেছে, আমি এবার নিচে যাব, দেখি কি রান্না হয়। আমার গুবলু সোনা খেলো, খেয়ে নিচে গেল। আমি ভাবলাম বড় ভিডিওটা শুরু করি, অনেকদিন করা হয়নি, ঠিকঠাক মতন ভিডিও দেওয়া হচ্ছে না, একটু প্রবলেম আছে, তার জন্য ভিডিও দিতে পারছি না, মন মেজাজ একদম ভালো নেই। তো চলো দেখি নিচে যাই, রান্না করি, কি রান্না হবে।
ও পারছে না, তবু চেষ্টা করছে তো। ঠেলে ঠেলে হবে না, হবে না ঠেলে ঠেলে। দেখো টেনে টেনে তো নিয়ে যাচ্ছে সাইকেলটা, আর পাচ্ছে না, আর পাচ্ছে না। গেল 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 গেল, যা যা গড়ান না ওখানটায়, যা যা, এত কষ্ট করে নিয়ে এলো, যা যা। এখানে চলে এসছে আবার, কত দূর নিয়ে গেল টেনে টেনে, যা। পারবে না, পারবে না, পাচ্ছে না, আর পাচ্ছে না। ও আবার পায়ে করে ওটা সমান করছে, ওটা উঁচু গড়ান হয়।
এই যে সাইকেলটা দেখছো, ছোট্ট সাইকেলটা, এই সাইকেলটা আমার বড় ছেলে সাইকেলটা নতুন নতুন যখন শিখেছিল তখন এটাতেই শিখেছিল। তো এবার ও বড় হয়ে গেছে, এখন আমার সাইকেলটা দখল করেছে। আমি যেটা চালাতাম আর কি, বাজারে যেতাম তখন চালাতাম, তারপরে বাবুকে, বড় ছেলেকে স্কুলে যেতাম, দিতে যেতাম, বাজার অবধি যেতাম, রেখে দিয়ে দিয়ে আবার অটো করে যেতাম, মানে সাইকেলটা ব্যবহার আমিই করতাম। তো এখন তো আমি আর যাই না কোথাও সাইকেল করে, তাই বড় ছেলে এখন পড়তে যায় সাইকেলটা নিয়ে। তো ওই ছোটো সাইকেলটা কবে থেকে পড়েছিল, ধুলো বালি লেগে একদম যাচ্ছে তাই অবস্থা, মানে ঝুল হয়ে গেছে। তো ওই রকমই একটা ছোটো সাইকেল, মানে ওর থেকেও ছোটো সাইজের একটা সাইকেল আমার বরের দোকানে একটা বাচ্চা সারাতে দিয়ে গেছে, হয়তো একটা বাচ্চা, তো সেটা দেখেছে, দিয়ে বলছে আমি এই সাইকেলটা নেব। তো এবার ওর বাবা আবার ওরকম বায়না করছে বলে ওই পুরোনো ওর দাদার সাইকেলটা বেশ একটু পরিষ্কার করে বাইরে বার করে রেখে দিয়েছিল। তা সেই সাইকেলটা নিয়ে দোকানে যাচ্ছে, সাইকেলটা ঠিক করবে বলে। তো টানতেই পারছে না, কি কষ্ট করে নিয়ে গেল সাইকেলটা, দিয়ে ওর বাবা আবার ঠিক করে বেশ ধুয়ে পুছে দিয়ে সাইকেলটা চাপিয়ে ওকে দোকান থেকে বাড়ি অবধি নিয়ে আসলো। যাই হোক, তো ও সাইকেল নিয়ে ব্যস্ত, আমি আমার রান্না কাজে এই যে রান্নাঘরে এলাম, ভাত বসিয়ে দিয়েছি। আজকে মূলোর শাক, পালং শাক সবই হবে। আর এই যে ধনে পাতাটা দেখছো, এটা আজকে কিনে আনিনি, আজকে আমার ওই কাকা শ্বশুর পাশাপাশি বাড়ি জানোই তো, কাকা শ্বশুরের কাছে সকালবেলা প্রত্যেকদিন দুধ আনতে যাই আমার গুবলুর জন্য। তো আজকে দেখছি কাকা বাজার করে ধনে পাতা নিয়ে এসেছে, ধনে পাতা তারপরে অনেক রকমের সবজি নিয়ে এসেছে। তো ধনে পাতাটা আমি শুধু কাকাকে জিজ্ঞেস করেছি, কাকা ধনে পাতা কত দাম বাজারে, কত করে নিল আর কি। কাকা বলছে যা দাম হয় হোক, তুমি দুটো নিয়ে যাও, নেবে দুটো? আমি বললাম না না আমাকে দিতে হবে না। কাকা আবার জোর করে কটা ধনে পাতা দিয়ে গেল। তো সেই ধনে পাতাগুলো আমার সত্যি তরকারিতে ধনে পাতা না খুব ভালো লাগে, ডালে মাছের ঝালে ধনে পাতা নেয় আমার বর প্রায়ই। তো এবার সবজিওয়ালার কাছে ধনে পাতা হয়তো ছিল না তাই নেয়নি, প্রত্যেক দিন তো সবজিওয়ালা আসে না, ওই এক একটা দিন আসে। তো মূলোর শাক পাঠিয়ে দিয়েছে জেঠু বাজার থেকে, আর এক আঁটি পালং শাক পাঠিয়ে দিয়েছে। তো সেই পালং শাকটা আমার শ্বশুরমশাই বললো আজকে আমাকে পালং শাকের চচ্চড়ি করে দাও, পালং শাকের চচ্চড়ি দিয়েই ভাত খাবো। মূলোর শাকটাও খাই, তবে খুব একটা ভালোবাসে না, মানে পালং শাকের থেকে অতটা পছন্দ করে না, পালং শাকটা খুব ভালোবাসে। দেখো পালং শাকটা কয়টুকু, দেখো এক আটি পালং শাক হয় নাকি, তারপরে আনাজ বেশি শাক কম। আমি আবার পালং শাক সেদিনকে নিয়েছিল, তো পালং শাকটা রান্না করার পর দেখছি কি তিতকুটে লাগছে, তাই জন্য আমি আজকে পালং শাকটা না ওই ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। পালং শাকটা একটুখানি হয়ে গেছে, এক আটি পালং শাক বলে খুব অল্প হয়ে গেছে, যাই হোক বাবার হলেই হয়ে যাবে। তো অনেকগুলো আনাজ দিয়ে ফেলেছি, বুঝতে পারিনি, শাক তো একটুখানি হয়ে গেছে, আনাজ বেশি হয়ে গেছে। ওই যে মূলো বেগুন আর একটু আলু দিয়েছি, তাছাড়া আর হ্যাঁ শিম দিয়েছি, তাছাড়া আর কিছু না। আর মূলোর শাকটা সব থেকে ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আগে তো আমরা মূলোর শাক শুধুই ভাজতাম, এখন বেগুন দিয়ে ভাজা করি, খুব ভালো লাগে খেতে। মূলোর শাকও কিন্তু আমি ভাপিয়ে জলটা ফেলে দিই, মূলোর শাকও কিন্তু একটু তিতকুটে ভাব থাকে, আর একটু মিষ্টি দিয়ে ভাজি তাহলে খেতে ভালো হয়, মিষ্টি মিষ্টি। আর একটু বেগুন দিই, রসুন দিলাম একটু, তারপরে ওই শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, বেশ ভালো লাগে মূলো শাকটা। আর বেগুন দিয়ে ভাজলে একটু নরমও হয়। আর এই যে মুসুর ডাল করলাম, মুসুর ডালটা ধনে পাতা দিয়ে করলে সত্যি খুব ভালো লাগে। ওই যে কাকা ধনে পাতা দিয়েছিল, অনেকগুলোই ধনে পাতা দিয়ে গেছে। আমি আজকে মাছ নিয়েছে, আজকে আবার ছোট ছোট চারাপোনা মাছ নিয়েছে। আমি ভাবছি মাছেতেও দেবো আর ডালেও দিলাম, আর মাছের ঝাল টাল তারপরে মাংসেতে দিলে খুব ভালো লাগে। আর বাকিটা রেখে দিলাম, কালকে যদি মাছ নেয় তাহলে মাছের মধ্যে দিতে পারবো। আমি এই মাছের তরকারির মধ্যে কয়েকটা দেবো ধনে পাতা। আগে খেতাম না জানো তো, তরকারির মধ্যে ধনে পাতা দিলে কেমন একটা লাগতো, গন্ধ লাগতো, খেতে পারতাম না, কিন্তু এখন খুব ভালো লাগে। আর দেখো এই যে মাছটা ভাজতে গিয়ে হাতে তেল পড়লো, এটা রোজই হয় তার জন্য না, কিন্তু আমার ভয় লাগে যে আমি যখন ভিডিও করি আমার ক্যামেরার পিছনে যদি মানে তেল টেল পড়ে বা কিছু হয় তখনই আমার সমস্যা। কারণ আমি ফোনটা কিনেছি মোটে 1 বছর হলো, আমার ফোনটা আমার দোষেই গেছিলো আগেকার যে ফোনটা, তবে এই ফোনটা এখন 1 বছর মানে সবে হয়েছে। এই ফোনটা খারাপ হয়ে গেলে এই মুহূর্তে ফোন কেনার মতো ক্ষমতা আমার নেই। মাঝে মাঝে ভাবি বুঝলে যে এই যে ক্যামেরা করি, মানে রান্নার সময় করি তো, এবার যে উনুনের পাশ দিয়ে মানে যে উনুনের ফাঁকটা দিয়ে মুখটা দিয়ে যে তাপটা বার হয়, আমার হাত পর্যন্ত চামড়া পর্যন্ত পুড়ে যায়, গরম লাগে। তাহলে ফোনের কীরকম হয় বলো তো, ক্যামেরাটা কীরকম তাপ লাগে, সেটাই ভাবি যে ফোনটা মনে হয় বেশি দিন টিকবে না, যাবে খারাপ হয়ে। তবে আগেকার থেকে মানে প্রথম যখন ফোনটা কিনেছিলাম তখনকার ক্যামেরার কোয়ালিটির থেকে এখন অনেক কমে গেছে, কেন জানি না। আমার মনে হয় এই যে হয়তো উনুনের গরমটা পায়, তারপরে 2-3 বার জলের মধ্যে পড়ে গেছিলো, একবার তো এক বালতি জলের মধ্যে পুরো ফোন ঢুকে গেছিলো একবারে। যাই হোক কিছু হয়নি এখন অবধি। ফোনটা যখন জলে পড়ে গেল আমি ভাবলাম যা গেল, তখন কিন্তু মানে রিসেন্টলি ফোনটা নিয়েছি, এক বালতি জলের মধ্যে ফোনটা পড়ে গেল। তারপরে আবার সিঁড়ি থেকে একবারে নিচে পড়েছিল, ফোনটা আবার ভেঙে চুরমার হয়ে গেছিলো, কিন্তু কিছু হয়নি এখনও অবধি। যাই হোক, তো ফোনটা সত্যিই খুব ভালো। তবে হ্যাঁ, তোমাদের একটা কথা বলি যে অনেকে আছে যে হয়তো ভাবে যে যারা ব্লগ করে বা আমার মতন আর কি, মানে আমাকেই ভাবে ধরো যে আমি হয়তো অনেক টাকা ইনকাম করি, লাখ না হলেও হয়তো হাজার হাজার টাকা ইনকাম করি, সবাই ভাবে, বেশিরভাগ মানুষ বলতে নেই তো আমাদের বাড়ির কিছু মানুষও ভাবে যে আমি হয়তো হাজার হাজার টাকা ইনকাম করি, কিন্তু আদেও না। বিশ্বাস করো, আমি যা পরিশ্রম করি সেই তুলনায় আমি খুবই কম টাকা পাই। তাও আবার মাসে মাসে কিন্তু আমি আমার পেমেন্ট পাই না, কারণ আমার জমে না, আর $100 না হলে কখনো পেমেন্ট পাঠাই না। আর ইউটিউব থেকে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে পেমেন্টটা প্রত্যেক ইংরেজি মাসের 21 তারিখ থেকে 26 তারিখের মধ্যে টাকাটা আসে। তো আমার প্রত্যেক মাসে আমি টাকা পাই না। আমি সোজাসুজিভাবে তোমাদের সহজভাবে কথাটা বুঝিয়ে দিলাম, আমি কিন্তু প্রত্যেক মাসে টাকা পাই না। আর $1 মানে 80 বা 85 টাকা, মানে $100 না হলে টাকাটা আসে না, তোমাদের বলেই দিলাম। তো $100 কিন্তু হয়তো দু মাসে পাই বা 3 মাসে পাই, এরকমও হয়। তোমরাই ভাবো $1 যদি 80-85 হয় তাহলে $100 8,000 এরকম হয়, 8,000 টাকা $100। তাহলে আমার পরিশ্রমে আমি কত টাকা পেলাম? তার থেকে বাড়িতে বসে থাকা অনেক ভালো, সত্যি করে। আমার তো ইচ্ছাই করে না আর ভিডিও করতে, কি করব? তোমাদের এত ভালোবাসা, তোমরা এত রিকোয়েস্ট করো, শুধুমাত্র তোমাদের জন্য আমার এই ভিডিওটা ছাড়া। যাই হোক, তোমরা যারা যারা ভাবো যে অনেক অনেক টাকা পায় দিদিভাই, প্লিজ এরকম ভেবো না, প্লিজ এরকম যেন ভেবো না তোমরা। অনেকে বলেও আমাকে যে এত টাকা নিয়ে কি করবে, তো কি বলবো তোমাদের, মানে কেউ বিশ্বাসই করতে চায় না। যাই হোক, যে বিশ্বাস করলে করবে, না করলে আর কিছু করার নেই। আমার গুবলু সোনা দেখো ছাদের মধ্যে কি কাণ্ড করছে, ওই যে দেখো নাচ করছে। আমি এদিকে জামা কাপড় কাচাকুচি করছি, আর ওই এত দুষ্টুমি করে কি বলবো, মানে ওকে ছাদে নিয়ে গেলে না আমি মানে চেঁচিয়ে চেঁচিয়ে আমার গলা ব্যথা হয়ে যায়। আর ছাদের মধ্যে নানা রকমের এটা সেটা কাঠ, তারপরে পাথরের টুকরো এটা সেটা পড়ে থাকে, কোথায় পায়ে হাতে ফেলবে, তারপরে আবার হয়তো নিচেই ফেলে দিল, নিচেই সামনেই উঠোন, এবার কার মাথায় গিয়ে পড়বে তার ঠিক নেই। বকে বকে মানে মাথা খারাপ করে দিচ্ছে আমার।
সে বারবার ওর দিকে খেয়াল রাখতে হচ্ছে, আর যতই বকছি ততই যেন বেশি বেশি করে করছে, মানে শুনছেই না। আমি সে রান্না বান্না কমপ্লিট করে আমি দেখছি তাড়াতাড়ি রান্না হয়ে গেল, তাহলে ওকে নিয়ে ছাদে যাই, জামা কাপড়গুলো কেচে তারপর ওকে চান করাবো, দিয়ে খাওয়াবো, টাইম আছে। 12:30 12টার মধ্যে রান্না হয়ে গেছে, আর এত তাড়াতাড়ি ওকে খাওয়ানো যাবে না, তাই জন্য আমি ওকে নিয়ে এলাম ছাদে। মানে ছাদে নিয়ে এসে যেন বিপদে পড়লাম, এত দুষ্টুমি করছে। আবার আজকে একটু রোদ উঠেছে, তো আমি আবার ভাবলাম তাহলে তোষকটা একটু পিঁপড়ে হয়েছিল, কেন যে পিঁপড়ে হয় আমি জানি না, আমার সারা ঘরে পিঁপড়ে একদম ছেঁকে ধরেছিল। সেই একবার খাটের মধ্যে সেই কেরোসিন তেল ঘষেছিলাম ওই পিঁপড়ের জন্য, তো ওই জন্য আমি আবার তোষকটা রোদে দিয়ে দিলাম, তারপরে বালিশ টালিশগুলো রোদে দিয়ে দিলাম। তো জামা কাপড় কেচে তারপরে গুবলুকে চান করালাম, চান টান করিয়ে ওকে আগে খাইয়ে দিলাম। খাওয়াতে আবার লেটই হয়ে গেল একটু, জামা কাপড় কাচতে কাচতে আবার একটু লেট হয়ে গেল, দিয়ে খেতে খেতে 2টো বেজে গেছে ওর আজকে। দিয়ে তারপরে ও ঘুমিয়ে গেল, তারপর আমি চান করতে গেলাম। চান টান করে এসে ওর বাবা চলে এলো মাঠ থেকে, তারপরে এই যে একসাথে খেয়ে নিলাম।
আসলাম সোনার প্রদীপ ভেবে রূপো রূপো চাঁদির প্রদীপ হয়ে গেল। এত সুন্দর প্রদীপটা দেখে পুরো এত সুন্দর লাগছিল, কিন্তু প্রদীপটার একদম সাদা হয়ে গেছে। না, ওই ফুলটা তুলে নে, ওইটা ফুল আছে, ওই যে শিউলি ফুল, ওইটা। ওই গঙ্গা জল ঢেলে নে, ওর মধ্যে আছে, ওর মধ্যে ঢেলে নে একটু, দিয়ে দৌড়ে দৌড়ে দিয়ে দে। এ এ দাদা মারবে, এখনই আসছে তোকে কম্পিউটারে ইয়ে টেপে বার করছে। তুই কি বাথরুমে জল দিবি নাকি? ওখানে জল দিস না, ওটা তোর। হ্যাঁ আগা দিই। কিন্তু শঙ্খ বাজাতে পারে, মধ্যে 3-4 করে ফুঁ দেয়।
আজকে আমার এই যে ননদিকে দিয়ে সন্ধেটা দেওয়ানো করালাম, কারণ আজকে আমি সন্ধে দেবো না।
হ্যাঁ, ও মানে অনেক ছোট থেকে সন্ধ্যে দেয় যাচ্ছি, কিন্তু ও শাঁখ বাজাতে পারতো খুব ভালো, কিন্তু এখন দেখছি পারে না, ভুলে হয়েছে।
আর আমার শাশুড়ি মাকে বলতে ভুলে গেছি যে আজকে আমি সন্ধে দেবো না।
বলছে আমি এখন পারি না কেন, রিঙ্কি এখনো শঙ্খ বাজাতে পারে না, এসে শিখবে।
আমার বড় ছেলে বাড়ি থাকলে ওই দিয়ে দিত, ও তো পড়তে গেছে, আসবে সে 9টা 9:30।
ও হালকা করে ফুঁ দেয়, ছেঁকে ফুঁ দেয় না। সে ভাইফোঁটার দিনকে শঙ্খ বাজানো শিখছিল।
আর মা গেছে হচ্ছে ওই ননদের বাড়িতে।
পারিস না তুই?
এবার মায়ের ফোনটায় ফোন করলেই মা চলে আসবে, কিন্তু সমস্যা হচ্ছে যে কিছু একটা ফোনে হয়েছে যে আমি ফোন করলে মায়ের ফোনটা সাইলেন্ট হয়ে যায়, মানে কোনো সাউন্ডই হয় না, মা শুনতে পায় না। মানে আমি ফোন করা বেকার, মা শুনতে পাবে না। তাই আমার এই ননদ আমার গুবলু সোনাকে নিতে এসেছিলো, না ও পড়তে গেছিলো গুবলু, তো দিতে এসেছিলো, তাই আমি বললাম সন্ধ্যেটা দিয়ে দে তুই। যাই হোক, তো সন্ধ্যেটা দিয়ে দিল। আর এদিকে আমার বর আবার বাড়ি আসলো দোকান থেকে, বাড়ি এসে ও কটা পাঁপড় ভাজলো, বললো একটু বেশ ভালো করে মুড়ি মাখো। তো এবার মুড়ি মাখবো, চানাচুরটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য আর এমনি নর্মাল তেল দিয়ে মুড়ি মাখলাম শুধু, আর পাঁপড় ভাজা দিয়ে দুটো মুড়ি খেলাম। অল্প করে মুড়ি খেলাম, কারণ ও বাড়ি আসতে তো 8:30 বেজে যায়। এই 8:30টার সময় মুড়ি খেলে রাত্রেবেলা আর খাবার খেতে ইচ্ছা করে না। ওই দু গাল মতন মুড়ি খেলাম দুইজনা, আর একটু পাঁপড় ভাজা খেলাম, ব্যাস।
আর রাত্রেবেলা ভাত হচ্ছে, মা নিচে ভাত করছে, ভাত খাবো রাত্রেবেলা। আমার বর রাত্রেবেলা ভাত খাবে না, ও রুটি খাবে, ওকে রুটি করে দেবো, ডিম দিয়ে রুটি দিয়ে করে দেবো। যাই হোক চলো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও অবশ্যই, আর প্লিজ চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই।